আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সেমিস্টার রিভিউ এর এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। এখন আমরা সিভিল টেকনোলজির পঞ্চম পর্বে সেমিস্টার রিভিউটা দেখব। তো সেমিস্টার রিভিউ বলতে তোমরা এই সেমিস্টারে কয়টা সাবজেক্ট পড়বা, কোন সাবজেক্টে কত ক্রেডিট। তো যেহেতু এই সাবজেক্ট তোমাদের টেকনোলজি কোড, তারপরে প্রবিধান এবং ক্রেডিট, এগুলো সবগুলোর সাথে কিন্তু তোমরা অলরেডি পরিচিত, কারণ তোমরা চারটা সেমিস্টার পড়ে আসছো, এগুলো সব তোমরা জানো, এগুলো নিয়ে আর কথাবার্তা নাই। তো দেখো এই সেমিস্টারে তোমার সাতটা সাবজেক্ট পড়তে হবে, যার ভিতরে তোমার ছয়টাই হচ্ছে ডিপার্টমেন্ট সাবজেক্ট, অর্থাৎ দুই নম্বর থেকে শুরু করে সাত নম্বর পর্যন্ত এই ছয়টা হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্ট। তোমাদের আমি প্রথম semester, third semester, second semester, চতুর্থ পর্ব সব জায়গায় বলছিলাম যে যত উপরে যাবা সেমিস্টার এর যে কোর্স সাবজেক্টগুলো সেগুলো, ডিপার্টমেন্টের যে কোর্স সাবজেক্টগুলো সেগুলো কিন্তু তোমাদের বাড়তে থাকবে। তো এখানে কিন্তু ছয়টা তোমাদের ডিপার্টমেন্ট সাবজেক্ট আর একটাই আছে হচ্ছে নন ডিপার্টমেন্ট সাবজেক্ট। তারপরে এখানে টোটাল এই সেমিস্টারে তোমার বিশ ক্রেডিট আছে এবং এর ভিতরে এক হাজার মার্ক আছে, অর্থাৎ এক হাজার মার্ক তোমাকে এই সেমিস্টারে কমপ্লিট করতে হবে। তো ফিফথ সেমিস্টার হচ্ছে সিভিল টেকনোলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ সেমিস্টার, কারণ এখানকার যে সাবজেক্টগুলো অন্যান্য সেমিস্টারের চেয়েও মোটামুটি একটু কঠিন হইতে পারে। তো তেমন কঠিন না, আশা করি তোমরা বুঝতে পারবা সবই। তো প্রথমে দেখো ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট, এটা একশো মার্কের একটি সাবজেক্ট, যার ক্রেডিট হচ্ছে তোমার দুই, যেহেতু আমরা জানি পার ক্রেডিটে পঞ্চাশ মার্ক। এর থিওরি আছে হচ্ছে চল্লিশ, রিটেন আছে ষাট, এর কোনো প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে না। তো ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট তোমরা এখানে কি পড়বা? ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট হচ্ছে ইন্ডাস্ট্রিতে ম্যানেজমেন্টটা তুমি কিভাবে করবা, ফান্ডামেন্টাল অফ অর্গানাইজেশন, অর্থাৎ সে অর্গানাইজেশন কি, একটা অর্গানাইজেশন বলতে কি বোঝো সেগুলো, তারপর প্রোডাকশন ম্যানেজমেন্ট, কিভাবে তুমি একটা কিছুর প্রোডাকশন করতে পারো, তৈরি করতে পারো, সেটার উৎপাদনশীলতা বাড়াতে পারো, উন্নতকরণ করতে পারো, পরিকল্পনা, সাইট সাপ্লাই চেইন ব্যবস্থাপনা। সাপ্লাই চেইন চেইন বলতে অর্থাৎ দেখো শ্রমিক যদি মনে করো আমরা একটা কৃষকের কথা চিন্তা করি, সে যদি উৎপাদন না করে আমরা কিন্তু খেতে পারবো না, আবার সে উৎপাদন করলে সেই মালটা তো আমাদের পর্যন্ত পৌঁছাইতে হবে, তাই না? ট্রান্সপোর্টেশন যদি না হয় তাহলে কিন্তু সেটা ভোক্তার কাছে পৌঁছাবে না, আবার আমরা যদি টাকা না দিই সেটা আমরা কিনতে পারবো না। তার মানে এই যে একটা চেইন ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার কথাই বলা হয়, এই ব্যবস্থাপনাটাকেই বলা হয়েছে সাপ্লাই চেইন। এভাবে ওয়ার্ক অ্যাসাইনমেন্ট আছে, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণ আছে, এগুলো তোমরা ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট থেকে জানতে পারবা। এটা তোমাদের ডিপার্টমেন্টাল সাবজেক্ট না, কিন্তু ইম্পর্টেন্ট। এটা তোমাদের দেখবা যখন তোমরা চাকরি বাকরি করতে যাও ভবিষ্যৎ জীবনে এইসব সাবজেক্টের জ্ঞান তোমার কাজে লাগবে। তো এখন দেখো এখান এখন থেকে যে ছয়টা সাবজেক্ট দেখবা প্রত্যেকটাই তোমাদের ডিপার্টমেন্টাল কোর্স সাবজেক্ট। তো ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে দেড়শো মার্কের সাবজেক্ট, তার মানে তিন ক্রেডিটের। তো অন্যান্য সাবজেক্টের যেসব দেড়শো মার্কের সাবজেক্ট হয় সেগুলোতে ষাট মার্ক থাকে হচ্ছে থিওরি, চল্লিশ প্র্যাকটিক্যাল থাকে এবং চল্লিশ এই চল্লিশ থাকে হচ্ছে তোমার থিওরি এবং আদার্স মিড টার্ম মিলিয়ে, আর প্র্যাকটিক্যাল থাকে পঞ্চাশ। তো দেড়শো মার্কের যে সাবজেক্টগুলো পাবা সবগুলোর কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশন এরকম সেম।
তো ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং কি? ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে তোমরা কিন্তু চতুর্থ পর্বে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছো, পড়ছো না? তো জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এ যে বিষয়গুলো তোমরা পড়ছো ঠিক ওই রিলেটেড, অর্থাৎ মাটি সংক্রান্ত রিলেটেড অনেক বিষয়ই কিন্তু তোমরা ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং পাবা। কারণ ফাউন্ডেশন কি ভিত্তি, তো ভিত্তি কোথায় করা হয়, আকাশে না মাটিতে? মাটিতে করা হয়। এই জন্য দেখো এখানে ভিত্তি এবং ভিত্তি প্রকৌশল, মাটি দৃঢ়করণ, মাটির ভারবহন ক্ষমতা, অ্যাঙ্কর, পাইল, এগুলো সবই কিন্তু মাটির কাজ নিয়ে এই ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট সেখানে আলোচনা করা হয়েছে। তোমরা বলতে পারো যে এটা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের আরেকটা পার্ট, এটা তোমরা কনসিডার করতে পারবো, মনে করতে পারো। এরপর দেখো সিভিল ক্যাড টু। তো সিভিল ক্যাড টু তোমরা কিন্তু চতুর্থ পর্বে সিভিল ক্যাড ওয়ান সাবজেক্টটা পড়েছো, তো এটাও দেড়শো মার্কের সাবজেক্ট। তো এটার মার্ক ডিস্ট্রিবিউশন আবার একটু আলাদা, কারণ এখানে প্র্যাকটিক্যালি হচ্ছে বেশি মার্ক আছে, সেটা কত একশো, এবং মিড টার্ম এবং থিওরি আদার্স মিলিয়ে বিশ, এবং ফাইনালি রিটেন তোমাদের তিরিশ মার্কের পরীক্ষা মাত্র দিতে হবে। তো এই সাবজেক্টে কিন্তু অন্যান্য দেড়শো মার্কের সাবজেক্টের মতো না, হ্যাঁ, এটার প্র্যাকটিক্যাল মার্কটা বেশি। তো ক্যাড ওয়ান থেকে যেমন তোমরা বিভিন্ন বিষয়গুলো শিখছিলে, আমরা রিটেনের পাশাপাশি তোমাদের প্র্যাকটিক্যাল ব্যাপারগুলো দেখেছি। ক্যাড টুতে ইনশাল্লাহ তোমরা বেশ কিছু প্র্যাকটিক্যাল দেখতে পারবা। ভবনের বৈশিষ্ট্য, ক্যাডের সাহায্যে ফ্রেম স্ট্রাকচার, বহুতল ভবনের প্ল্যান সেকশন, এলিভেশন আমরা কিভাবে অঙ্কন করি, তারপরে হচ্ছে cantilever, retaining wall, beam, sunshade এবং স্ল্যাবের কি কাজ, এই বিষয়গুলো তোমরা জানতে পারো। অনেকটা কনস্ট্রাকশনের কিছু বিষয় এখানে জানতে পারো। এছাড়া দেখো অটোক্যাডের সাহায্যে থ্রি ডি এবং রেন্ডারিং কিভাবে করে সেটাও তোমরা জানতে পারবা। এরপর দেখো সার্ভেইং থ্রি। তো সার্ভেইং থ্রি হচ্ছে এই যে দেড়শো মার্কের সাবজেক্ট একটা, তো অন্যান্য সাবজেক্টের মতোই যেসব দেড়শো মার্কের সাবজেক্ট এই সেমিস্টারে আছে এক্সেপ্ট ক্যাড টু, এদের সবারই মার্ক ডিস্ট্রিবিউশন এক। এখানে প্র্যাকটিক্যালে মাত্র পঞ্চাশ মার্ক আছে এবং থিওরিতে আছে সিক্সটি। তো সার্ভেইং থ্রি হচ্ছে, সার্ভেইং যেহেতু থ্রি পড়ছো তার মানে কি ওয়ান এবং টু তুমি আগে পড়ে আসেছো। তো সার্ভেইং তোমরা যখন প্রথম সেমিস্টারে থাকো তখন তোমাদের আমি বলেছিলাম সার্ভেইং তোমরা চারটা পাবা দু হাজার বাইশ প্রবিধানে, এক দুই তিন এবং অ্যাডভান্স সার্ভেইং। তো এটা হচ্ছে সার্ভেইং থ্রি। এখানে হচ্ছে আমরা রাস্তা করার সময় বিভিন্ন বাঁক ব্যবহার করি না, সুপার এলিভেশন ব্যবহার করি, এই সংক্রান্ত বিষয় নিয়ে কথাবার্তা বলা হয়েছে। দেখো বাঁক এবং বাঁক সংস্থাপন ধারণা, রৈখিক পদ্ধতিতে বাঁক, কৌণিক পদ্ধতিতে বাঁক, ক্রান্তি বাঁক, উলম্ব বাঁক। মোট কথা এই সাবজেক্টের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাঁক। এখন প্রশ্ন হতে পারে না স্যার বাঁক আমাদের কোথায় কাজে লাগে? আমরা যখন রাস্তা করি তখন রাস্তায় দেখো না বিভিন্ন বাঁক ব্যবহার করা হয় এক জায়গা থেকে আরেক জায়গায়, এগুলো কিন্তু এখানে কাজে লাগে। এরপর দালানের প্ল্যান, রাস্তার অ্যালাইনমেন্ট সংস্থাপনা তোমরা কিভাবে করবা, টোটাল স্টেশনের কিভাবে কার্যনীতি বা ব্যবহার করবা, নগর জরিপ, যেহেতু এটা একটা জরিপ সংক্রান্ত সাবজেক্ট, তো টোটাল স্টেশন ব্যবহার করে কিভাবে আমরা জরিপ কাজ সংক্রান্ত করতে পারি সেটাও কিন্তু সার্ভেইং থ্রিতে আলোচনা করা হবে। এরপর দেখো থিওরি অফ স্ট্রাকচার। তো theory of structure civil engineering কিন্তু বিভিন্ন পার্ট আছে, যেহেতু তোমরা পঞ্চম সেমিস্টারে পড়ছো অলরেডি জেনে গেছো যে সয়েল ইঞ্জিনিয়ারিং বা সয়েল মেকানিক্স যেটা জিওটেকনিক্যাল ফাউন্ডেশনের পার্ট, তারপরে স্ট্রাকচার ইঞ্জিনিয়ারিং, স্ট্রাকচারাল যখন তোমরা এমএসসিতে যাবে তখন এগুলো দেখবা আলাদা আলাদা হয়ে যাবে। তো এগুলো স্ট্রাকচারের পার্ট, তারপরে তোমার কনস্ট্রাকশন পার্ট আছে, কনস্ট্রাকশন প্রসেস, সার্ভিং এর পার্ট আছে, জরিপের প্রসেস। তো এই থিওরি অফ স্ট্রাকচার কি? থিওরি অফ স্ট্রাকচার বলতে পারো স্ট্রাকচারাল মেকানিক্স যেটা ছিল তোমাদের তৃতীয় পর্বের, এর আপডেট ভার্সন, অর্থাৎ এর ওখানে যা শিখেছো তার সামগ্রিকভাবে এখানে সেই বিষয়ের আরও অ্যাডভান্স জিনিসগুলো শিখতে পারবা। তো এটা অন্যান্য সাবজেক্টের মতো দেড়শো মার্কের সাবজেক্ট, মার্ক ডিস্ট্রিবিউশনও সেম আছে। এরপর দেখো এইটা, এই যে বিমের শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট দেখছো না, এইটা কিন্তু তোমাদের তৃতীয় পর্বেও এই অধ্যায়টা ছিল। হ্যাঁ, তো এখানে আরো ডিটেলস জানতে পারবে। এছাড়া বিমের হচ্ছে বেন্ডিং, এটা বেন্ডিং হবে, বেন্ডিং এবং শিয়ার পীড়ন, বিমের deflection, steel joint, welded connection, retaining wall, কলামের ইলাস্টিক বাকলং। দেখছো আস্তে আস্তে তোমরা ডিজাইনের ভিতরে চলে আসছো, অর্থাৎ একটা বিল্ডিং কিভাবে ডিজাইন করতে হয়, একটা ব্রিজ কিভাবে ডিজাইন করতে হয়, তার যে বেসিক বিষয়গুলো, লোড, এগুলো মাথায় রাখতে হয়, কোথায় কিভাবে ডিজাইন করলে কলাম ফেটে যায় না বা ধ্বংস হয় না, এই বেসিক বিষয়গুলো কিন্তু থিওরি অফ স্ট্রাকচারে আলোচনা করা হবে। এরপর দেখো ওয়াটার সাপ্লাই ইঞ্জিনিয়ারিং, এটা দেড়শো মার্কের সাবজেক্ট, ঠিক সেম অন্যান্য সাবজেক্টের মতোই মার্ক ডিস্ট্রিবিউশন। তো সাবজেক্টের নাম কি? Water supply engineering. তো তোমরা সাবজেক্টের নাম শুনেই বুঝতে পারছো যে এই সাবজেক্টে ওয়াটার সাপ্লাই সম্বন্ধে, অর্থাৎ ওয়াটারের যে পরিবহন, সরবরাহ, এটা সম্বন্ধে কিন্তু আমাদের আলোচনা করা হবে। দেখো প্রথমেই পানি সরবরাহ প্রকৌশল এবং পানির উৎস, পানির খরচ, অর্থাৎ কোন ব্যবস্থাপনায় পানি কতটুকু লাগছে, কি পরিমাণ খরচ হচ্ছে, তার অপচয় হচ্ছে কিনা, নিরাপদ পানি আমরা কোথা থেকে পাই, পানি কিভাবে আমরা নিরাপদ করতে পারি, জীবাণুমুক্ত করতে পারি, এই সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা করব। দেখো পানি সংগ্রহ, পরিস্রাবণ প্রক্রিয়ায় পানি শোধন, তারপরে জীবাণুমুক্তকরণ, বর্ণস্বাদ, আর্সেনিক, পানির যে সমস্ত অপদ্রব্য থাকে এইগুলো মুক্ত করা, পানি বন্টন নির্মাণ, জলাধারে পানি সরবরাহ ব্যবস্থা, প্লাম্বিং ব্যবস্থা, তারপরে জমি ক্ষেত্রে তোমার আমাদের কি পরিমাণ সেচ পানি লাগে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ওয়াটার সাপ্লাই মোটামুটি আলোচনা করা হয়, বাংলাদেশের পানি সরবরাহ ব্যবস্থা কীরকম। এরপর দেখো হাইড্রোলিক্স। তো হাইড্রোলিক্স কি? হাইড্রো মানে হচ্ছে পানি, এটা একটা গ্রিক শব্দ আমরা জানি, এটাও দেড়শো মার্কের সাবজেক্ট, অন্যান্য দেড়শো মার্কের সাবজেক্টের মতোই এর মার্ক ডিস্ট্রিবিউশন। তো হাইড্রোলিক্স তোমাদের এই সাবজেক্টের কিন্তু আর কোনো পার্ট নাই, অর্থাৎ প্রথমে নয় এবং পরবর্তীতেও পাবা না। তো এখানে হচ্ছে পানি সংক্রান্ত বিষয় যেহেতু আলোচনা করা হয়েছে, শুধু পানি না, পানির যে চলাচলের যে লাইন, প্রবাহীর যে প্রবাহমান যে লাইন, অর্থাৎ তোমার যেটা আমরা যদি বলতে পারি পাইপ লাইন বা এগুলো নিয়ে আলোচনা করছে। দেখো প্রবাহী এবং প্রবাহী চাপ, প্রবাহী চাপ মাপার কৌশল, অর্থাৎ ফ্লুইড যে প্রেশার, পানি যে তোমরা একটা পাইপের ভিতর দিয়ে যাচ্ছ সেই পাইপের প্রেশার কীরকম, তারপরে কত প্রেশার সেটা চলতে পারে, তারপরে ডুবন্ত কোনো বস্তুর চাপ এবং চাপ ক্ষেত্র, বিভিন্ন অবস্থায় তরলের প্রবাহ, তরল কোন অবস্থায় কি পরিমাণ প্রবাহ দেয়, এগুলো আর কি, বার্নৌলিনের সূত্র, তারপরে পাইপের মধ্য দিয়ে ঘর্ষণ এবং প্রবাহ, অর্থাৎ আমরা যখন পাইপের মধ্য দিয়ে পানি পরিচালিত করি তার ফ্রিকশনটা কীরকম হয়, তার প্রবাহটা কীরকম হয়, খোলা চ্যানেল দিয়ে তরলের প্রবাহ, অর্থাৎ আমরা যে ক্যানাল বা খালগুলো দেখি না এখানে কিভাবে তরলের প্রবাহ হচ্ছে, সেই বিষয়গুলো তোমরা হাইড্রোলিক্সে আলোচনা পাবা। এখানে কিন্তু ওই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে। তো এই ছিল তোমাদের মোটামুটি এই সেমিস্টারের জব সাবজেক্টগুলো। এই সেমিস্টারে বেশ কিছু সাবজেক্ট তোমরা হচ্ছে আমাদের এডুসিটিতে পাবা এবং এই সাবজেক্টগুলো তোমরা দেখেছো অলরেডি, যারা আমাদের এডুসিটির সাথে আসো তারা তো দেখেছোই যে আগে আমরা আমরা খুব ডিটেলস আলোচনা করি। এই সেমিস্টারও আশা করি তোমরা খুব সুন্দর মতো পাবা। এছাড়া বিভিন্ন ওয়ার্কশপ হবে, ফ্রি সেমিনার হবে, তারপরে তোমাদের সাথে আমরা নলেজ শেয়ারিং করবো, আমরা লাইভ সেশনের মাধ্যমে তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেবো এবং আমাদের ফেসবুক, ইউটিউব এগুলোতে অবশ্যই তোমরা কানেক্ট থাকবা। ধন্যবাদ সবাইকে, এই ভিডিওটা এ পর্যন্তই।